নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকেও ভোরবেলায় ঘুম থেকে উঠে যথারীতি নিজের যে কাজগুলো থাকে সেগুলো তো করেছি, সাথে ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজগুলোও করা কমপ্লিট। ঠিকমতো সময় নিয়ে করলে ভীষণ হাঁপিয়ে যাই। তারপর ওই ঠাকুর ঘরে বিছানাটায় পাঁচ মিনিট রেস্ট নিয়ে এখন ঘরের কাজগুলো শুরু করলাম। এই গরমের মধ্যে একেবারে সকালবেলা থেকে অন্তত দু আড়াই ঘন্টা একটানা কাজগুলো করে নিই, তাহলে দেখা যায় যে অনেক কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর হাঁপিয়ে উঠলেও একটু রেস্ট নিলেও সেরকম কোনো অসুবিধে হয় না। আর সকালের টাইমে এতটাই মানে গরমও থাকে না, আর কাজের এনার্জি লেভেলও হাই থাকে। যাই হোক, বিছানাটা গুছিয়ে নেওয়ার পর হাজব্যান্ডও অফিসে বেরিয়ে গেছে। এখন এই যে ডাইনিং টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে নেব, আর তার লুকটাও একটু চেঞ্জ করব। রেগুলার ঘরের কাজ করতে করতে যখন দেখা যায় যে অনেক কাজ করে নিই আর হাঁপিয়ে উঠি, তখন ভাবি যাক আজকে নয় একটু কাজের প্রেশার বেশি ছিল, নেক্সট দিন একটু কম কাজ করব। কিন্তু নেক্সট দিন দেখা যায় যে আরও বেশি কাজ থাকে বা কোথাও যেতে হতেও পারে কয়েক ঘন্টার জন্য। পরে দেখা যায় কাজগুলো গড়পড়তায় একই রকম থাকে। এক্সট্রা ঘরের ক্লিনিং করার জন্য আর সেরকম কোনো সময় হয় না, শরীরও ভালো লাগে না, মনে হয় ওই যে আবার নেক্সট দিন করব। তাই একটু প্ল্যান করে আর কাজের স্পিডটাকে একটু বাড়িয়ে দিয়ে প্রতিদিন ঘরের যে কোনো একটা জায়গা বা যে কোনো একটা কর্নার বা আলমারির একটা তাক সুন্দর করে ক্লিন করে অর্গানাইজড করে নিতে হবে। এইভাবে টানা পনেরো কুড়ি দিন কেউ করে দেখবেন যে ঘরের কোনো জায়গায় আর সেরকম অগোছালো থাকবে না আর অপরিষ্কারও থাকবে না। প্রতিটা জিনিস, প্রতিটা ফার্নিচার গোছানো, পরিষ্কার পরিপাটি থাকবে। বিশেষ করে বিছানাটা পরিষ্কার করা আর কদিন পর পর বিছানার চাদর চেঞ্জ করলেই ঘরের লুক চেঞ্জ হয়ে যায়। ঘরের কোনো কিছুই আর বোর ফিল হবে না। শুধু যে আমি আমার কথা বা সাধারণ গৃহিণীদের কথা বলছি সেটা না, ঘরে যারা থাকে যেমন আমার মেয়ে, হাজবেন্ড বা যাদের অন্যান্য সদস্যরাও আছে, তারা যেন দিন শেষে বাইরে থেকে ঘরে ফিরে শান্তি পায়। সারাদিনের অফিসের কাজের প্রেশার, পড়াশুনোর টেনশান সব কিছুর পরে ঘরে ফিরে এসে যেন ভীষণ রিল্যাক্স ফিল করে, সমস্ত টেনশান ভুলে সুখ খুঁজে পায়, বোর ফিল না করে। আর এটা দায়িত্ব মানে দেখার দায়িত্ব কিন্তু বেশিরভাগটাই আমাদের।
তাছাড়া যেমন রেগুলার একই রকম খাবার খেতে কারো ভালো লাগে না, সেরকম একই রকম ঘরবাড়ি দেখতেও বা অগোছালো দেখতেও ভালো লাগে না। তবে তার জন্য তো আমাদের মতো অতি সাধারণ ফ্যামিলিতে আর দু তিন দিন পর পর ফার্নিচার চেঞ্জ করা সম্ভব না। তাই আমার যা আছে, যতটুকু আছে সেটাই একটু অর্গানাইজড করে রাখতে ভালোবাসি। এতেও কিন্তু ঘরের লুকটা অনেকটাই চেঞ্জ হয়। এদিকে মেয়ে আজকে কলেজে টিফিন নিয়ে যাবে, সেটাই আগে করছি। নর্মাল চালের ভাত দিয়েই ওই মিক্সড ফ্রাইড রাইস মতো এটাই নিয়ে যাবে। বললাম যে বাসমতি চালের করে দিই, না আমার কষ্ট হবে বলে ও বলছে না এই চাল দিয়েই আমাকে করে দেবা। চিংড়ি মাছ দিয়েছি, ডিম দিয়েছি, তবে চিকেনটা ছিল না তাই চিকেন দিতে পারিনি। আর তেলের মধ্যে প্রথমে ঘি দিয়েছিলাম, পরে আবার বেশি করে ঘি দিয়েছিলাম। সাথে দিয়েছিলাম বাড়িতে তৈরি করা গোলমরিচ গুঁড়ো, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এর সাথে আর এক্সট্রা কিছুই দিইনি। অনেক সময় দেখা যায় যে শর্টকাটের বা ঝটপট করে রান্নাগুলোও না ভীষণ টেস্টি হয়ে যায়। যাই হোক, টিফিনটা রেডি করে এখন টেবিলটা মানে টেবিল ক্লথটাও পেতে একটা ট্রান্সপারেন্ট ক্লথ পেতে দিলাম। এটা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ব্যালকনিতে মেলে দিয়েছিলাম, তাই ডাইনিং টেবিলটা অর্গানাইজড করতে দেরি হলো। অর্গানাইজড আর কি, আমি ডাইনিং টেবিলটা বরাবরই একটু সিম্পল আর ছিমছাম রাখতেই ভালোবাসি। এক গাদা জিনিস দিয়ে অর্গানাইজ থাকার চেয়ে আমার পার্সোনালি মনে হয় যে সিম্পল থাকবে, সেটা দেখে চোখেরও শান্তি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। সাবস্ক্রাইবের সাথে সাথেই ওই বেল বাটন অপশানটাও ক্লিক করে রাখবেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে গতকাল রাতে সোনা কলেজের প্রজেক্টের কাজ করেছিল, অনেক প্রজেক্ট করেছে। তারপর রাতে ঘুমাতে প্রায় ওই একটা বেজে গেছে। কোনো রকম সব কিছু গুছিয়ে বিছানাটা ঝেড়ে ঘুমিয়ে পড়েছে। আর বিছানায় বসে প্রজেক্ট করলে বুঝতেই পারছেন যে কতটা নোংরা হয়, রাবারের গুঁড়ো, এটা ওটা, কাগজ কাটা। যাই হোক, ভাবলাম সোনার ঘরের বেড কাভারটাও চেঞ্জ করে নিই। গরমের মধ্যে এইরকম কাঁচা ধোয়া পরিষ্কার চাদরে শুতেও ভালো লাগে। সোনা কলেজে গেছে ওই সকাল নটার আগে। তারপর আমিও এই যে একটু মাছ বাজার গিয়েছিলাম, সেখান থেকে বোনের ফ্ল্যাটে এসেছি। আর আসার আগেই এই যে গাছ দেখে দাঁড়িয়ে পড়েছি। বেশ অনেকদিন পর বোনের বর অমৃতেন্দু এসেছে, তাই সকাল সকাল ওর সাথে দেখা করতে চলে এসেছি। রাতে তো আর দেখা করা সম্ভব হয়নি। আর আমি যখনই আসি অমৃতেন্দুর একটা বড় সুবিধা হলো, আমি যেহেতু চা খেতে ভালোবাসি, আমার দৌলতে এক কাপ এক্সট্রা চাও পাবে। এদিকে সকাল থেকেই কিন্তু দু কাপ চা খাওয়া হয়ে গেছে। আর এসে তো আমি ওর লুক দেখে পুরো চিনতেই পারিনি, এত বড় বড় দাড়ি গোঁফ রেখেছে। যাই হোক, এখন এটাই ট্রেন্ডে, বেশ ভালোই লাগছিল। তারপর চা খাওয়া হলো, আর আমার বোনও দেখছি চাটা বেশ ভালোই করেছিল। তারপর ওই কিছুক্ষণ গল্প হলো, আমার ইউটিউব কেমন চলছে, কতটা পরিশ্রম হচ্ছে, এইসব গল্প করতে করতে ওই সকাল দশটা বেজে গেছে। ঘরের কাজ বাকি আছে কিছুটা, তাই আর দেরি না করে চলে গেছি।
বেশিরভাগ কাজ কমপ্লিট করে গেছি, শুধু রান্নাটা বাকি ছিল। বোন এদিকে বলল যে দই কাতলা করবে, সেটা দেবে, তাই আমি শুধু ওই চিংড়ি মাছের মালাইকারিটাই করলাম। সমস্ত কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটা বাটিতে কিছুটা কোকোনাট পাউডার আর ওই কিছুটা সর্ষে পোস্ত পেস্ট ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখলে গ্রেভিটা না বেশ সুন্দর হয়। এমনি যে নিরামিষভাবে সিম্পলভাবে চিংড়ি মাছের মালাইকারি হয় সেটা করব না, আজকে কিছুটা পেঁয়াজ, আদা, অল্প একটু রসুন দিয়ে করব। অ্যাকচুয়ালি কি বলুন তো, এইভাবে অমৃতেন্দু খেতে খুব ভালোবাসে, আর এই মালাইকারিটা মেনলি ওর জন্যই করছি। এদিকে সোমা নিয়োগী আমাকে লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you. Comments পড়তে পড়তে মনে হলো বেশ অনেকদিন ধরেই ভিডিও দেখছেন, সাথে একটা মিষ্টি লাভ দিয়েছেন, বেশ ভালো লাগলো। আপনার মতো আমার অনেক বন্ধুরা আছে যারা আমার রেগুলার ভিডিও দেখে। জানি সব সময় কমেন্টস করা সম্ভব হয় না, তবে ভালো লাগলে একটা লাইক তো করা যেতেই পারে। আসলে এটা বললাম, এতে না আমার ভীষণ ভালো লাগে তাই। এই যে চিংড়ি মাছের মালাইকারির জন্য প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে তারপর ওই রসুন বাটা দিয়েছি। এবার দুটোই ভালো করে ভেজে রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হওয়ার পর টমেটো আর নুন দিয়ে দেব। তারপর বেশ খানিকক্ষণ ঢেকে রেখেছি। ঢেকে রাখলে কি হয়, ওই টমেটোটা পুরো নরম হয়ে যায়। তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর গ্রেট করা আদা। এবার সমস্ত মশলা অল্প একটু জল দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, ওই মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। তারপর যথাক্রমে ভাজা চিংড়ি মাছ দিয়ে তারপর কোকোনাট পাউডার দিয়েও কষিয়ে নিয়েছি। সমস্ত কিছুই প্রায় যখন সিদ্ধ হয়ে গেছে তারপর এবার দেবো হচ্ছে সর্ষে পোস্ত পেস্ট। দুটো কাঁচা লঙ্কাও হালকা চিড়ে দিয়েছি ফ্লেভারের জন্য। দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ওয়াও, পুরো জমে গেছিল। বড় বড় চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে চিংড়ি মাছের মালাইকারি, তবে ওই যে হাজবেন্ড, মেয়ে, ওরা আবার বেশি বড় চিংড়ি পছন্দ করে না, বলে কেমন যেন একটু শক্ত হয়ে যায়। এদিকে সবিতা মালাকার লিখেছে, দিদি রাতে রান্না করলে কি এইভাবে পরিষ্কার করো? ভিডিওতে বলো, আশায় থাকবো। অবশ্যই বোন, কি বলতো, দিনে রান্নাবান্নার পর রান্নাঘর তো পরিষ্কার করতেই হয়, না হলে দেখতে ভালো লাগে না, আর কাজটা তো নিজেকেই করতে হবে, তাই করে রাখি। তবে রাতে রান্না বান্না করি আর না করি, খাওয়া দাওয়ার পর সিঙ্ক পরিষ্কার থেকে শুরু করে পুরো কাউন্টার টপ যতটা সম্ভব সব কিছু ক্লিন করে রাখি। কারণ রাতেই সবসময় ওই ছোটোখাটো পোকামাকড়ের এন্ট্রি হয়, যেখানে অপরিষ্কার আর খাবারের টুকরো পড়ে থাকবে সেখানেই তাদের গোল মিটিং শুরু হয়ে যাবে। এদিকে এই যে ইন্ডাকশানে ভাতও হয়ে গেছে আর চিংড়ি মাছের মালাইকারিটাও পুরো রেডি। এরপর আবার গিয়ে বোনকে একটু দিয়ে আসবো।
এদিকে বৈশালীনা দিদিভাই লিখেছে, কদিন ধরে এত শরীর খারাপ ছিল কোনো কমেন্টস করতে পারিনি, কিন্তু রোজই তোমার ভিডিও দেখেছি, খুব ভালো লাগলো আজকের ভিডিওটাও, একদম ঠিক বলেছো। Thank you দিদিভাই। এখন কেমন আছো? নিজের শরীরের যত্ন নিও, শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, আমাদেরও তো এরকম হয়, তাই ব্যাপারটা বুঝি। তার মধ্যেও যে তুমি আমার ভিডিও দেখেছো এটা শুনেও শান্তি। এছাড়াও গতদিনের ভিডিওতে অনেকেই কমেন্টস করেছে, তার মধ্যে যে সমস্ত আমার নতুন বন্ধুরা কমেন্টস করেছে তারা হলো Mukta boutique and fashion, Lina Denry, Deepika's blog Jorhat থেকে, ফ্যামিলি ফেবলস, নম্রতা ভট্টাচার্য। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রান্নাবান্না কমপ্লিট করার সাথে সাথে সিঙ্কটাও এই যে ভালো করে পরিষ্কার করে নিলাম। সাথে সাথেই না করে রাখলে না পরে ওই করতে অলসতা লাগে, আর তখন মনে হয় উফ কত কাজ, কি বিরক্তকর কাজ। যাই হোক, মোটামুটি এখন সমস্ত কাজ কমপ্লিট। এখন আরেকবার স্নান করে নেবো, কারণ সকালে তো একবার স্নান করেছি। আজকে রান্নার ঝামেলাটা খুব একটা বেশি ছিল না, বেশ ভালোই লাগছে। এরই সাথে আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।